ইদানিং আমরা ফটিকছড়ির আনাচে কানাচে বিভিন্ন কৃষকের খেতি জমিতে এসেছি। আজকে এসেছি সাইফুদ্দিনের টমেটো জমিতে, টমেটোর খেতিতে। আমরা জানার চেষ্টা করব এটি কতদিনের মধ্যে টমেটো ফলন আসবে এবং এই কোন প্রজাতির, তারপর একটি গাছের মধ্যে কি পরিমাণ ফলন দেবে সে বিষয়ে সাইফুদ্দিনের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম সাইফুদ্দিন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি ভালো।
কোন প্রজাতির এটি যদি আমাদের দর্শকদের উদ্দেশ্যে একটু বলতেন।
এটা বাহুবলী।
বাহুবলী।
হুম।
তো বাহুবলী কতদিন মেয়াদি, কত মাস মেয়াদি এটি?
এটা 3 মাস মেয়াদি।
3 মাস মেয়াদি। আপনি দেখেছি গাছ একেবারে বেঁকা টেরা হয়ে গেছে। আপনি যেই সাপোর্ট দিয়েছেন, এই যে গাছ ব্যবহার করেছেন, আপনি বাঁশ ব্যবহার করেছেন, এই বাঁশ কবে দিয়েছেন?
হুম। দিছি যে 3-4 দিন হয়েছে আর কি।
মাত্র 3-4 দিন। এটা কিন্তু দেয়ার যে একটা সুনির্দিষ্ট একটা ডেট, সেই ডেটটা কিন্তু আপনি মিস করেছেন, 20 দিন আগে চলে গেছে।
প্রায় ডেট 20 দিন আগে চলে গেছে।
দেখুন, সেই যে নির্দিষ্ট সময়ের মধ্যে এই যে বাঁশ গাছ, এই গাছ না দেওয়ার কারণে কিন্তু গাছ একেবারেই টেরা হয়ে গেছে। তো কয়দিনের মধ্যে ফলন তোলার একটা সম্ভাবনা রয়েছে গাছের এই বাগানে?
হ্যাঁ, আরও লাগবে, মাসে 1 মাস লাগবে।
1 মাস লাগবে। আমি দেখতে পাচ্ছি এখানে যে ফুলে করা এসেছে, দানা আসতেছে, তারপরেও কিন্তু 1 মাস লাগবে।
1 মাস লাগবে।
একটি গাছের মধ্যে কি পরিমাণ যে আসবে, ফল আসবে?
2 কেজি 3 কেজি এরকম আসবে।
2 কেজি 3 কেজি। এটা কি গাছ আরো বড় হবে নাকি মাটিতে শুয়ে যাবে?
না, অনেক বড় হবে।
আরো বড় হবে। আমরা বাইরের রাষ্ট্রে, আপনি কি কোনো বাইরের রাষ্ট্রে গিয়েছেন? দুবাই, কুয়েত, কাতার গিয়েছেন?
গেছি তো।
গিয়েছেন। সেখানে কি আপনি কোনো জরিফা, কোনো ধরনের বাগান দেখেছেন?
না,
দেখেন নাই। বাহিরের রাষ্ট্রে যে টমেটো বাহুবলী বলেন, আরো বিভিন্ন প্রজাতির বলেন, সেগুলো কিন্তু অনেক উঁচু উঁচু হয়, আপনাকে জি মানুষের সমান হয়।
মানুষের ফোনও সমান হয়।
আপনার পশু পাখি থেকে তাকে সুরক্ষার জন্য চারপাশে কি দিতে হবে? নেট ব্যবহার করতে হয়।
চাল
বাঁশ, যে আপনি বাঁশ ব্যবহার করেছেন, সাপোর্ট দিয়েছেন, এটা কিন্তু আরো উপর হতে হবে। এই গাছ কি সেই রকম লম্বা হবে যে বিদেশের কথা?
লম্বা হবে, লম্বা করলে হবে আর কি।
আচ্ছা, আপনার কি পরিমাণ জমি আছে এখানে?
আমার তো আছে 2-3 কানি, 3 কানি।
2-3 কানে আছে, মাশাআল্লাহ। এখানে এই টমেটোর বাগানের আগে কি করেছেন?
এখানে তো ধরেন শ্বাস মারি গেছে, শ্বাস করছি এখানে, পানি দানি করছি, ধান মারি গেছে এখানে, ধান মাছ দেয় আবার পরে এগুলো করছি আর কি।
ধানি জমি করেছিলেন, ধান মায়ের গেছে বলতেছেন। তাহলে আপনার এখানে আপনার অনেক বড় একটা ক্ষতিগ্রস্ত হয়েছে আপনার জমিতে, যেহেতু খালের পানি ভেঙে এসেছে।
হ্যাঁ হ্যাঁ, খাল খাল ভেঙে গেছে।
আচ্ছা, এখন টমেটো ছাড়া আর কি কি আছে আপনার কাছে?
আছে ওই অন্য অন্য ক্ষেত্রে আছে, বিভিন্ন আলু সব কিছু আছে।
মরিচ, আলু। জি। তো আমরা ফটিকছড়ি বিলের মধ্যে অনেকটা কৃষকের পাশে গিয়েছি, আজকে সাইফুদ্দিন ভাইয়ের কাছে এসেছি। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত। যারা আমাদের সাথে আছেন, আমি ওনার জমিটি একেবারে লম্বা আকারের, এই যে ওখান থেকে শুরু করে সব আপনার না, অনেক লম্বা একটি জমি মাশাআল্লাহ। আমি চেয়েছিলাম এই যে স্ট্যান্ড এখানে দিয়েছি, আমি চেয়েছিলাম যে আমাদের ক্যামেরার মাধ্যমে একটু সুযোগ করে মানে ইয়াটা নেব। এই যে দেখুন, এখানে কিন্তু রোগালু গাছ এসেছে, এই যে গাছ রোগালু হয়ে গেছে, এই দুটি গাছ কিন্তু রোগালু হয়ে গেছে, এই একটি গাছ আর একটি গাছ একেবারে মরে গেছে। তো দেখুন, আসলে এখানে বিভিন্ন ধরনের রোগে আক্রান্ত হতেও দেখা গিয়েছে। আজকে হচ্ছে যে পরিমাণ আমি সাইফুদ্দিনের জমিটা দেখতে পাচ্ছি, এখানে বেশ কিছু গাছ কিন্তু ক্ষতিগ্রস্ত হয়েছে, বিভিন্ন ধরনের রোগে আক্রান্ত হয়ে কিন্তু মারাও যাচ্ছে। এই যে এখানে আরেকটি গাছ আছে, এটাও কিন্তু মারা যাচ্ছে।